ঠেলার চোটে বন্ধ করে দিয়েছে। কথা কন, খালি যদি মোদি পানি ছেড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই মোদিরও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এক হুম করে, ভারতের লোকের কোনো হিম্মত নাই। অত বড় গরিব রাষ্ট্র পৃথিবীর কোথাও নাই, ভারতের মতো এত ফকিন্নি রাষ্ট্র। ওরা খালি চাপা দিয়ে বিভিন্ন দেশের নেতারা ভারতকে পীর বানিয়ে আমাকে দমন করে রাখছিল, কিন্তু এক ডক্টর ইউনূসের হুঙ্কারে এক ঘন্টার ভেতরে যদি ফারাক্কা বন্ধ করা না হয়, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা থাকলো। ঠেলার চোটে বন্ধ করে দিয়েছে। কথা কন, এর নাম বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে এত হকপন্থী লোক পৃথিবীর কোথাও নেই। তাহেরি আজাহারিকে বলল, মিজানুর রহমান আজহারি ভাইকে বলল, এরা জামাতের প্রোডাক্ট। তাহলে ওই যদি জামাতের প্রোডাক্ট হয়, তুই কার প্রোডাক্ট? কথা কর, তুই তাহলে ক আমি উমুকের প্রোডাক্ট। তুই হয় কারুর শয়তানের প্রোডাক্ট আর না কোন মানুষের প্রোডাক্ট তুই ক। কথা বলেন। এই হাতে গোনা মাত্র 4-5 জন বক্তা স্বৈরাচারীদের তল্পি খায়া এই বাংলাদেশে মাহফিলের উপর আঘাত করতে নমরুদ 40,000 মানুষ মারলো, মুসা আলাইহিস সালাম যাতে আসতে না পারে ফেরাউন 80,000 মারলো। আর আমার বাংলাদেশে এই স্বৈরাচারী সরকার 5 লক্ষ লোক মেরেছে। আবার যদি কোনো নবী আসতো এই পৃথিবীতে, তাহলে স্বর্ণাক্ষরে লেখা হতো কোরআনের আয়াত দিয়ে যে ফেরাউনের চেয়ে বড় ফেরাউন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই তোরে বললেন না ঠিক? আপনাকে মামলা হয়নি না? 14টা মামলা নিয়ে ঘুরেছি, 14টা মামলা, তাও জেলত তুলে কয় হুজুর মাথার চুলে তাহলে বাড়ি দেন। কে কয়েক হাজার পুরো টুরে থাকতে পারে। কথা কয় না, যার ব্যথা লাগিছে তাই বুঝছি যে কি হচ্ছে। মাহফিলের উপর আঘাত করতে এই কয়েকদিন আগে এই দোয়া আমরা করেছি, কিন্তু দোয়াও কবুল হয়নি। ছাত্র সমাজের ভাইয়েরা কোনটি থেকে আবাবিলের মতো নেমে গেছে। হ্যাঁ, যারা আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এরা বলল করো গুলি। পুলিশ বাহিনী বলেছে স্যার গুলি তো করবে করছেন, 3 জন মরে 30 জন আবার সামনে আসে। আল্লাহু আকবার। এটা খালি ছাত্র সমাজ নয়, ওই বদরের যুদ্ধের মতো, ওহুদের যুদ্ধের মতো আল্লাহ ফেরেশতা দিয়া বাংলাদেশে সাহায্য দান করেছেন।
সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে আপনি হায়াতে তয়বা দান করে দেন। রব্বুল আলামিন 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সময় থাকিতে বন্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগ্নিকুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উজগ্রাম আকন্দপাড়া মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই দ্বীনি মাহফিলের, কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ নূর আলম খতিব, আকন্দপাড়া জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সহ সভাপতিত্ব অনেকগুলি করছেন মোহাম্মদ আনসার আলী মাস্টার, মোহাম্মদ আলী মাস্টার সহ যে কয়েকজন ভাই, সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। যিনি আজকের এই মঞ্চকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজকর্মী মোহাম্মদ মিজানুর রহমান হান্নান সরকার, ইউপি সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান 11 নম্বর দক্ষিণপাড়া ইউনিয়ন এবং ইউনিয়ন সাধারণ সম্পাদক বিএনপি। আল্লাহ তাআলা ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আজকের মাহফিলের বরেণ্য অতিথি মোহাম্মদ আবুল হাকাম নিউটন, পরিচালক অরবিট ইন্টারনেট বগুড়া।
আল্লাহ ভাইজানকে হযরত ওসমান গনির মতো মালদার করুক, বলুন Amin. প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আনিসার কাজী, সহকারী কাজী দক্ষিণপাড়া ইউনিয়ন, জনাব মোহাম্মদ ফারুক হোসেন মেম্বার 9 নম্বর ওয়ার্ড দক্ষিণপাড়া ইউনিয়ন। আল্লাহ ভাই দুইকে হযরত আবু বক্করের মতো এই পৃথিবীতে ইসলাম বিজয়ের জন্য সহযোগিতা করার তৌফিক দান করুক, বলুন Amin. আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, বিশিষ্ট আলিম দ্বীন, বাংলাদেশের টকশোর জগতে এক আলোচিত বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম যুক্তিবাদী, বিশেষ আলোচক মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি, আলহাজ বিশেষ বক্তা মোহাম্মদ আব্দুল মজিদ বাস্তববাদী গাবতলী। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন Amin. অনেকগুলি বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম রনি ভাই সহ মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, প্রচার মিডিয়ার সম্মানিত ভিডিও ম্যান ভাইয়েরা এবং মাইকালা ভাইয়েরা, সবার প্রতি আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃপায়। আজকে বাংলাদেশের সবাই ভালো, কথা ঠিক কিনা? সবাই ভালো, মারামারি নাই, হানাহানি নাই, রাত্রে কারুর দরজা আটকে দেয়া বা খুলে দেয়া তাকানোর কোনো কিচ্ছু লাগতেছে না। বাংলাদেশ একবারে ফাঁকা, কথা ঠিক কিনা? রিক্সা ভ্যানালা, সিএনজিওয়ালা, ইজি বাইক, অটো ভ্যান, কাউরও চাঁদা দেওয়া লাগতেছে না। মনে হচ্ছে এক শান্তির আবহাওয়া বাংলাদেশে বয়ে যাচ্ছে। বিশেষ করে আজকের ফজরের নামাজের পর আমি ঘরের মধ্যে বসে আছি, ফোন দিল 4-5 জন সেই লালমনিরহাট থেকে। আমি বললাম, ভাই আপনাদের সাথে কথা বলবো না, আমি আগে রোদটা দেখি। আজকের সকালবেলার যে রোদ, মনে হচ্ছে মদিনার রোদ। হ্যাঁ, কথা ঠিক কিনা?
আর এই 5 তারিখের পর থেকে সারা দেশে ঘৃণাঘাটি, কোনো বাদল বৃষ্টি ঝড় নাই। খালি যদি মোদি পানি ছেড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই মোদিরও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এক হুম করে, ভারতের লোকের কোনো হিম্মত নাই। অত বড় গরিব রাষ্ট্র পৃথিবীর কোথাও নাই, ভারতের মতো এত ফকিন্নি রাষ্ট্র। ওরা খালি চাপা দিয়ে বিভিন্ন দেশের নেতারা ভারতকে পীর বানিয়ে আমাকে দমন করে রাখছিল, কিন্তু এক ডক্টর ইউনূসের হুঙ্কারে 1 ঘন্টার ভেতরে যদি ফারাক্কা বন্ধ করা না হয়, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা থাকলো। ঠেলার চোটে বন্ধ করে দিয়েছে। কথা কন, এর নাম বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে এত হকপন্থী লোক পৃথিবীর কোথাও নেই। বাংলাদেশের লোক দিয়ে সারা পৃথিবীর কলকারখানা, গার্মেন্টস, বিভিন্ন অফিস আদালত চলতেছে সারা পৃথিবীতে। লক্ষ লক্ষ লোক বাংলাদেশ থেকে বাহিরে আসে। সেই বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা কাউকে খাটো করব না, আমরা বাংলাদেশের মানুষ, কি ভাই কথা ঠিক কিনা? আমরা অনেক বক্তৃতা আজকে শুনলেন, আমরাও শুনেছি। আমার বক্তৃতা হবে বিকল্প বক্তৃতা, মানে অল্প কথা হবে, কাজ হবে বেশি। আমরা নামাজের বক্তৃতা শুনেছি, রোজার বক্তৃতা শুনেছি, পীরের খানকার বক্তৃতা শুনেছি, আলেম ওলামার বক্তৃতা শুনেছি, মসজিদ মাদ্রাসা, দাড়ি টুপি উমরা, কোনো বক্তৃতা শোনা বাকি নেই। তারপরে দেশের শান্তি নেই। এখন বক্তৃতা সবচেয়ে জরুরি একটা বক্তৃতা, সেটা হলো ইসলামী রাষ্ট্রের সুফল আর ইসলামী রাষ্ট্র না থাকলে তার কুফল। কথা ঠিক কিনা? আমারই খুব দুঃখ হচ্ছিল, আল্লাহ যে বয়স হয়ে গেল, বাংলাদেশে কোরআনের রাজ দেখতে পাবো কি পাবো না, এই নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। আপাতত বর্তমানে বোঝা যাচ্ছে কিছু কিছু মানুষ ইসলামের পক্ষে সকালবেলা উঠে কথা বলতেছে, আল্লাহু আকবার। কেন বলতেছে? এটা আল্লাহ তাদের অন্তরের ভেতরেই ফিলিংস চালু করে দিছে। ওই কোরআনের রাষ্ট্রের সেন্টার কে ধরে দিচ্ছে? আল্লাহ। আল্লাহ খালি বলছেন, একদল মুমিন নেককার লোক তোমরা জমিনে তৈরি হও, আমি আল্লাহ তোমাদের এই জমিনের কর্তৃত্ব তোমাদের হাতে দিয়ে দেব। আপনাদের দায়িত্ব একদল নেককার সলে বান্দা জমিনে তৈরি হতে হবে। বাংলাদেশে দীর্ঘ 84 বছর ধরে একদল লোক, এক শ্রেণীর লোক, তারা ইসলামের কথা বলে যাচ্ছে। বলতে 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 দেখা গেল বাংলাদেশের বহু লোক ইসলামের আবহাওয়া গ্রহণ করেছে, কিন্তু রাষ্ট্রশক্তি না থাকার কারণে ওই ইসলামের স্বাদ আমরা দেখতে পাই না। কথা ঠিক কিনা? বগুড়া মিষ্টির দোকান আছে আকবরিয়া, দোকান আছে এশিয়া, দোকান আছে কোয়ালিটি আছে না? কোয়ালিটির বক্তৃতা, এশিয়ার বক্তৃতা, আকবরিয়ার বক্তৃতা যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 24 ঘন্টা দেওয়া হয় যে মৌচাক মিষ্টি এইরকম, সাদা মিষ্টি এইরকম, সন্দেশ এইরকম, দই এইরকম, আপনাদের কি স্বাদ উপভোগ করা যাবে? যেরকম যাবে, কখন যাবে? যখন আপনাকে একটা মিষ্টি দেওয়া হবে, এক চামচ দই যখন আপনার মুখে ঢুকানো হবে, তখন বুঝবেন এশিয়ার মিষ্টি কি, আকবরিয়ার কি, আর কোয়ালিটির কি। যে ইসলাম কোরআনে আছে, এই ইসলাম শোনার জিনিস নয়, দেখার জিনিস নয়, এটা উপভোগ করার জিনিস। এখন এই উপভোগ করতে গেলে আমাদেরকে কিছু শর্ত আদায় করতে হবে। আপনাদেরকে আমি পরীক্ষা করব। সবচেয়ে জরুরি হলো ইসলামী রাষ্ট্র কায়েম করা। ইসলামী রাষ্ট্র কায়েম না করলে কোনো মানুষের ইবাদত কবুল হবে না। তো অযথা এত মাদ্রাসা করে, মসজিদ করে, বক্তৃতা করে, তাফসির করে, টুপি মাথার দিয়ে হজ করে, উমরা করে লাভ কি? হ্যাঁ, কথা কন, কোন লাভ আছে? লাভ নাই। আমি আপনাদেরকে আয়াত দিয়ে হাদিস দিয়ে বুঝে দেবো। আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। তো ইসলাম দেখার আগে রসুলের নেতৃত্ব আগে মেনে নিতে হবে। কার নেতৃত্ব? আমার দেশে যত জনপ্রতিনিধি আছে, যত জনপ্রতিনিধি, মেম্বার থেকে শুরু করে সেই মন্ত্রী পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত, এই নেতৃস্থানীয় লোকেরা যারা জনগণের ভোটে নির্বাচিত হন এই দেশে, এই নির্বাচিত সদস্যগুলি যদি রসুলকে আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে যদি মেনে নিতে পারত, আমার দেশে চুরি হতো না। আওয়াজ ধীরে হলো কেন? বাংলাদেশে চুরি হোক কি চান? বাংলাদেশে জানা হতো না, বাংলাদেশে ধর্ষণ হতো না, বাংলাদেশে কোনো দুর্নীতি হতো না, বাংলাদেশে কোনো মসজিদে স্যান্ডেল চুরি হতো না। অসুবিধা কি আমাদের? রসুলকে আদর্শ নেতা হিসেবে, সফল রাষ্ট্রনায়ক হিসেবে না মানার কারণে আজকে আমাদের এই দুরবস্থা।
কত মানুষকে আমরা নেতা মানলাম, কিন্তু কোন নেতার আদর্শ আমাদের দেশে শান্তি দিতে পারে নাই। রাসূলকে আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে আপনারা কি মেনে নিতে চান? কারা কারা একটু হাত তোলেন তো দেখি, কারা কারা?
বিশ্বনেতা মুস্তফা।
লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। এই কোরআন যতক্ষণ সংসদে না যাবে, পৃথিবীর কোনো এক ইঞ্চি জায়গা শান্তি হতে পারে না। এই কতক্ষণ নাকি আপনারা হবে? তা আমাকে এত বক্তৃতা করা লাগবে কে? খালি কোরআন সংসদত পাঠে দরজা খুলে দিয়ে ঘুম পারবো। এই কোরআনের কথা না কয়া এই দেশে কত আলিম ওলামা ডানি বায়ে বিসি খেলতে তারা লাল পাকেটে চলে গেল। এই যে কুয়াকাটার হাফিজার, হ্যাঁ কতক্ষণ, এই যে তাহেরি আজাহারিকে বলল, মিজানুর রহমান আজহারি ভাইকে বলল এরা জামাতের প্রোডাক্ট। তাহলে ওই যদি জামাতের প্রোডাক্ট হয়, তুই কার প্রোডাক্ট? কথা কর, তুই তাহলে ক আমি উমুকের প্রোডাক্ট। তুই হয় কারুর শয়তানের প্রোডাক্ট আর না কোন মানুষের প্রোডাক্ট তুই ক। কথা বলেন। এই হাতে গোনা মাত্র 4-5 জন বক্তা স্বৈরাচারীদের তল্পি খায়া এই বাংলাদেশে মাহফিলের উপর আঘাত করতে সাহস পেয়েছে না তারা। এত বড় সাহস! বক্তা বক্তৃতা করলি মাউথপিস সরে দে, বলে কানের পট্টি গরম করে দেবে। আমরা তো খালি হুকুম দিতাম, অরটি ভুঁড়ি বার করে ফেলে দিত। কিন্তু আমরা অত বড় অধৈর্য নই, আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করেছি। আমরা বলতে চাই সব বক্তৃতা হয়ে গেছে, আর করা যাবে না। ইসলামী রাষ্ট্র কারা কারা চান দুহাত তুলে দেখান, দেখান, নামান হাত। দেশ চলবে কোরআন দিয়ে, কথা ঠিক কিনা? এখন কোরআন কেন কায়েম করবেন? আসেন কোরআনের আয়াত থেকে আপনাদেরকে তর্জমা শোনাবো, কেন ইসলাম কায়েম করতে হবে এটা আপনাকে বুঝাবো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদার 8 নম্বর আয়াতে জলদ গম্ভীর স্বরে মানুষগুলিকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লাহ তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। সূরা মায়েদার 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত, 10 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় কায়েম করতে বাধা না দেয়। যদি বাধা দেয় তোমরা এই দিল ন্যায় বিচার করো। হুয়া আকরাবুলিত তাকওয়া, সবচেয়ে আল্লাহকে ভয় করে তারাই যারা ন্যায় বিচার কায়েম করে। ধরে কোন আল্লাহু আকবার। ন্যায় বিচার কায়েম না করার কারণে কালামানিকের কি হলো? কথা কন। আমাদের দেশের যত মানুষের দুঃখ কষ্ট দিয়েছে, সব দুঃখ কষ্ট কালামানিকের কলার পাতা শুয়ে থাকা দেখে সব অসীম। কি ভাই মিজানুর ভাই, কিরে কাল তুই বিচারপতি, আজ তোর গলার গামছা করলো কে? আল্লাহ জিল্লতি এনে দিয়েছে। শুধু ইসলামী রাষ্ট্র যদি থাকতো ওদের গলায় সোনার মালা পরানো হতো। ওরা বোঝে না, শুধু ইসলামকে ঠেকানোর জন্য, ইসলামকে ঠেকানোর জন্য নমরুদ 40,000 মানুষকে হত্যা করেছিল, আর ফেরাউন করেছিল 80,000। শুধু ইব্রাহিম আসলেই ইসলাম জাগবে, ইসলাম বিজয় হবে, এই ভয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আসতে যাতে না পারে, ফেরাউন নয় নমরুদ 40,000 মানুষ মারল। মুসা আলাইহিস সালাম যাতে আসতে না পারে, ফেরাউন 80,000 মারল। আর আমার বাংলাদেশে এই স্বৈরাচারী সরকার 5 লক্ষ লোক মেরেছে। আবার যদি কোনো নবী আসতো এই পৃথিবীতে, তাহলে স্বর্ণাক্ষরে লেখা হতো কোরআনের আয়াত দিয়ে যে ফেরাউনের চেয়ে বড় ফেরাউন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই তোরে বললেন না ঠিক? আপনাকে মামলা হয়নি না? 14টা মামলা নিয়ে ঘুরেছি, 14টা মামলা, তাও জেলত তুলে কয় হুজুর মাথার চুলে তাহলে বাড়ি দেন, কে কয়েক হাজার পুরো টুরে থাকতে পারে। কথা কয় হয় না, যার ব্যথা লাগিছে তাই বুঝতে কি হচ্ছে। মাথার থেকে পা পর্যন্ত দেখলে মনে হয় না মুসলমান, সেই নেতা এসে আমাকে কয় হুজুর দেখে শুনে কথা বলবেন, সাহস কিরে বা। আমি তখন বলি ভাই কোরআন শরীফ আপনি পাশে বসে দেখে দেখে কয়া দেন, আমি শুনে শুনে কব। পাশে থেকে দেখি আর নাই। কেন? এই জাতির ঐক্যবদ্ধতা না থাকার কারণে যে দেশে শতকরা 90-95% ইমানদার, সেই দেশে কোরআনের মাহফিল করতে অনুমতি নেওয়া লাগে, আর বাংলাদেশে অনুমতির প্রয়োজন হবে না, হবে না। তাহলে ইসলামী রাষ্ট্র কেন করব কায়েম? আল্লাহ তাআলা বলছেন যে যারা ইসলাম বিজয়ের জন্য কাজ করবে এরাই বেশি আল্লাহকে ভয় করে। কোন সুবহানাল্লাহ। ইসলামকে বিজয় কেন করতে হবে? আল্লাহ রসুল মক্কা শরীফে 13 বছর ছিলেন, 11.5 বছর যখন তার জীবনটা অতিবাহিত হতে যাচ্ছে কাবার চত্বর দিয়া, হঠাৎ করে কাফেরের অত্যাচারে নির্যাতনে অনেক সাহাবীরা তারা শহীদ হয়ে গেলেন, নির্যাতিত হলেন, অনেক বিপদ মুসিবত মারপিট জুলুম নির্যাতন তাদের উপরে নেমে আসলো। আল্লাহর নবীকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত অত্যাচার নির্যাতন, আল্লাহর কি সাহায্য এসে যাবে না? আল্লাহ কি সাহায্য করবেন না? চতুর্দিকের আবেদন করতে করতে আল্লাহর রসুল চিন্তা করলেন, লোকালয়ে থাকলে তো আমার কাছে সবাই আবেদন করে, আমি আর লোকালয়ে থাকবো না। কাবার মাথা ভেগিয়া কাবা শরীফের ছায়ার নিচে উনি কম্বলটা বগলের তলে দিয়ে একটু আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? ইয়া রাসূলুল্লাহ, আমরা মার খেয়ে জুলুম নির্যাতনে শেষ হয়ে যাচ্ছে, আমরা কি আমাদের উপর কি আল্লাহর সাহায্য আসবে না? নবীজি কম্বল থেকে একটু সোজা হয়ে বসলেন। উনি বললেন, খাব্বাব, তুমি এত অধৈর্য হচ্ছ কেন? আমাদের পূর্বে যারা কোরআনের দাওয়াত দেয়নি তারা ইসলামের দাওয়াত দিয়েছেন, ওই লোকগুলিকে কাউকে করাত দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোশতগুলি টেনে টেনে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তারপরেও তারা এক চুল পরিমাণ দিনের রাস্তা থেকে সরে যায় না। রে খাব্বাব, এত তাড়াহুড়ো করছো কেন? সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে ইয়ামিনের রাজধানী সানা আর হাজরামৌত কাবার দরজা থেকে শুরু করে ইয়ামিনের রাজধানী সানা 1250 কিলোমিটার রাস্তা, একজন যৌবনের লাবণ্যতা নিয়ে একজন যুবতী মহিলা একজন যুবতী মহিলা সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথে যাবে, আবার আসবে রাতের অন্ধকারে। কোনো চোরের ভয় থাকবে না, ধর্ষকের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, কোনো রকমের কোনো ভয় থাকবে না। শুধু লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, ঠিক ওই দিনের যে পরিস্থিতি হয়েছিল রসুলের উপর, আজকে সারা বাংলাদেশ 5ই আগস্টের আগ পর্যন্ত দীর্ঘ 16 বছর সারা বাংলাদেশ জেলখানায় পরিণত হয়ে গিয়েছিল। একবার পুরো জেলখানা, কেউ বাঁচে নাই। কেউ যে কথা বলেছে তারই অপরাধ, কথা ঠিক কিনা? আওয়ামী লীগের কিছু ভাইয়েরা যদি হক কথা, বহু লোক আছিল, তারা আওয়ামী লীগের লোক, তারা এই প্রতিবাদ করছে, এইভাবে রাত্রে ভোট দিলে কাম হবে? তারপর দলের থেকে বহিষ্কার করছে, কথা কন না কেন? ওদের দলের লোক ওদের সমালোচনা করছে, যখনই করছে তখন স্যার। আবার পুলিশ বাহিনী যদি বলেছে না এই কাজ করা যাবে না, তখনই তাকে ডাকে যা গুলি করে মেরে ফেলেছে। হ্যাঁ কথা কন। তার মানে কি, একটা মানুষ পুরো বাংলাদেশ একাই নিয়ন্ত্রণ করেছে। ভোট তো পায়নি, তাহলে একলাই তো করবি, কথা কন না কেন? তাহলে এই অবস্থা সারা বাংলাদেশ ছিল। সবাই যার যার মতো বলেছে, আল্লাহ তুমি আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। সূরা নেসার 75 নম্বর 74 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এরপরে 75-এ বলেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালে ওয়ান নিসায়ে ওয়াল বিলদানিল লাযিনা ইয়াকুনুল্লাহ। এইভাবে আল্লাহ বক্তব্য দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে আমার কাছে বলছো, দেখো না দেখো না, এক শ্রেণীর বৃদ্ধ, এক শ্রেণীর বৃদ্ধা, যুবক যুবতী, শিশু, তারা কান্না করতেছে, আল্লাহ এই জালিম জনপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও, আর আমাদের সাহায্যের জন্য একটা ভালো নেতা দিয়ে দাও। জোরে কর আল্লাহু আকবার। এই কয়েকদিন আগে এই দোয়া আমরা করেছি, কিন্তু দোয়াও কবুল হয়নি। ছাত্র সমাজের ভাইয়েরা কোনটি থেকে আবাবিলের মতো নেমে গেছে। হ্যাঁ, যারা আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এরা বলল করো গুলি। পুলিশ বাহিনী বলেছে স্যার গুলি তো করবে করছেন, তিনজন মরে 30 জন আবার সামনে আসে। আল্লাহু আকবার। এটা খালি ছাত্র সমাজ নয়, ওই বদরের যুদ্ধের মতো, ওহুদের যুদ্ধের মতো আল্লাহ ফেরেশতা দিয়া বাংলাদেশে সাহায্য দান করেছেন।
এই কথাটা তখন প্রেক্ষাপট, রসুলের প্রেক্ষাপট এক হয়েছিল, কথা ঠিক কিনা? যখন এই কথা বললেন রসুল যে খাব্বাব আর তাড়াহুড়ো করো না, অচিরে এই দিন আসবে যেদিন একজন যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় রাতের অন্ধকারে 1250 কিলোমিটার পথ এইভাবে যাবে আসবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। এখন সেই পরিস্থিতি, এখন আল্লাহ তাআলা রসুল যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও জিব্রাইল, আমার হাবিবের কাছে একটা বক্তব্য নিয়ে যাও, একটা দোয়া নিয়ে যাও, এই দোয়া যেন আমার কাছে করে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সূরা বনী ইসরাইলের দোয়া। আল্লাহ বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।